আপনি দেখছেন Padma news twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি নাদিয়া জামান। সারা দেশে আবারও তিন দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। কারণ হিসাবে বলা হয়েছে, আপাতত বড় পরিসরে বৃষ্টি হয়ে তাপপ্রবাহ দূর হওয়ার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার সকালে এ সতর্কবার্তা জারি করা হয়। এ ধরনের আবহাওয়া আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত বলা হয়েছে, দেশের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ পঁচিশ এপ্রিল থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা বা রোববার ভোর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বেড়ে যেতে পারে। তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়, খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, rajshahi, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, rajshahi ও dhaka বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সাথে এসব অঞ্চলের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতে পারে শিলাবৃষ্টিও। এর আগে চলতি মাসে দু দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছিল আবহাওয়া অধিদপ্তর। দ্বিতীয় দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয় উনিশ এপ্রিল। গত রোববার ছাব্বিশ দিনের বন্ধ শেষে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার কথা ছিল, কিন্তু তাপপ্রবাহের কারণে ছুটির সময়সীমা বৃদ্ধি করা হয়। নতুন ঘোষণা অনুযায়ী আঠাশ এপ্রিল থেকে স্কুল কলেজ খোলার কথা। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news.